প্রাইভেট কারের ইঞ্জিন কি সামনে? এই যে এটি হচ্ছে জ্যাক গাড়ির ইঞ্জিন। গাইস, নতুন ড্রাইভার কেবলমাত্র ড্রাইভিং শিখছে, সে প্রাইভেট কার গাড়ি চালানো শিখছে। আচ্ছা, প্রাইভেট কার গাড়ি চালানো শিখছে, ভালো কথা। এই যে প্রাইভেট কারের ইঞ্জিন, প্রাইভেট কারের ইঞ্জিন কি সামনে? এটি কি প্রাইভেট কার ইঞ্জিন? তাহলে এটি হচ্ছে কি জ্যাক গাড়ি, এটি হচ্ছে কি জ্যাক গাড়ি। এই জ্যাক গাড়ি ইঞ্জিন কোথায়? ড্রাইভারের নিচে। তাহলে এটাকে বলা হয় গাড়ির কেবিন, জ্যাক গাড়ির কেবিন। এই কেবিনকে ভাসাইতে হবে, ভাসার পর ইঞ্জিন দেখতে পাবেন। তাহলে এটার ইঞ্জিন দেখা হোক। তাহলে এখন আমি কি করব, এই কেবিনটাকে ভাসাবো, ইঞ্জিন দেখাবো আমার ছাত্রদেরকে। তাহলে কিভাবে কেবিনটা ভাসাইতে হবে, এখানে লক করা আছে, লক খুলতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে আমি এটা টান দিলাম, এটা আমি খুলে দিলাম, এই যে এটা উঠছে। উঠার পরে যে এখানে একটা হাত দিতে হবে, এইটা ধরতে হবে, ধরার পর এখানে চাপ দিয়ে উপরে ভাসাইতে হবে, এই যে ভাসাইতে হবে, এই যে ভাসার পর এখানে লক, যেহেতু এখানে আমার সমস্যা, এটা ফুল লক করে দিছি, দেখতে পাচ্ছেন। এই যে এটি হচ্ছে জ্যাক গাড়ির ইঞ্জিন। আচ্ছা, জ্যাক গাড়ির রেডিয়েটর দেখেন সামনে আছে। তাহলে কেবিন উঠানোর পর এই যে জ্যাক গাড়ির ইঞ্জিন কি দেখা যাচ্ছে। তাহলে আপনি প্রাইভেট কার গাড়ি চালানো জানেন, কিন্তু জ্যাক গাড়ি কখনো চালান নাই, তাহলে তো আপনি ইঞ্জিন খুঁজে পাবেন না যে ইঞ্জিন কোথায় থাকে। তাহলে অবশ্যই বিভিন্ন গাড়ি দিয়ে ড্রাইভিং প্রশিক্ষণ নিতে হবে। তাহলে আপনি যদি কোনো কোম্পানিতে কোনো মালিকের যদি চাকরি যদি পান, তাহলে কি চাকরিটি করতে পারবেন কিভাবে?
সোজা সোজা হন।
যদি সব গাড়িতে প্রশিক্ষণ যদি নেন। তাহলে অবশ্যই সকল ড্রাইভিং ছাত্র, নতুন ড্রাইভারদেরকে অবশ্যই সব গাড়িতে প্রশিক্ষণ নিতে হবে, ধারণা নিতে হবে গাড়ি সম্পর্কে। তাহলে আপনারা কোথাও গিয়ে চাকরি পাবেন, কোনো কোম্পানিতে গিয়ে বা কোনো মালিকের গাড়ি চালাতে পারবেন। আজ এই পর্যন্তই।